এই ঢোল না গোড়া বাজে, আরে বাজে রে বাজে, ঢোল না গোড়া বাজে, আরে বাজে রে বাজে, কোটারি ধরন বাবুর মা গাহত ভাদর ঝুমর, কোটারি ধরন বাবুর মা গাহত ভাদর, গাহত ভাদর ঝুমর, ধরন বাবুর মা গাহত ভাদর ঝুমর, এ হে বাবুর মা গাহত ভাদর ঝুমর, আরে বাবুর মা। বারে বারে বলতো রে শালা বেটা রসিক উঠিস রে। হ্যাঁ তোকে তো শালা আগে জানাই ছিল নাই। বাবা ঠিক আছে ঠিক আছে, এরে শুনেলে বেশি বিলম্ব করস না, হ্যাঁ না লায়া বাবাকে বলে টুকু পূজাটা করাই দে, হ্যাঁ না। চ চ চ চ। এ মা এ বাবা রে, এ রে এ শালা ঘন্টু, এ তুই দেখিস না রে? হ্যাঁ কি দেখলে তুই না দেখিস না, কি দেখলে? এই শালা ইয়ার কোন বল বুদ্ধি আছে না নাই রে বাবা? শালা গানটা তো ধরল আর নাচে নাচে শালা ইয়ার ইহাটা খোলাই গেছে তাও জানে নাই। বাবা রে শালা তাই তখন বলে দিস না বন্য ভালা, এত এই কমিটি দাদার আছে, এই কমিটি দাদার এত মেয়ে ছেলে আছে, শালা না বলে আমার শালা প্র্যাকটিসটা ডাউন করে দিলি রে। ভগবান আমি থাকবো না, আর ঘর চলে যাবো, আমি ঘর যাবো রে, ঘর যাবো।
এরে এ ঘন্টু শুনেলে, এখনকার কোন জিনিসকে বিশ্বাস করিস না, বুঝলি না? এই যেমন বলে দিচ্ছি, তুই যে এত সুন্দর ড্রেসটা নিয়েছিস, কোনটা দেখে নিয়েছি বন্ধ? শুধু ড্রেসটা লেভেলটা দেখে নিয়েছিস। লেভেলটা দেখে নিলে হবে নাই। শুনেলে, এখন শালা ভারত বেরিয়ে গেল ডুপ্লিকেট হয়েছে, তো সেই রকম লেভেলটা দেখে নিলে তোর এরকমই ডুপ্লিকেট হবে। ভালোভাবে টোপ দিয়ে প্যান্ট কাটাতে হবে, বুঝছিস তো? তারপরে ডিজে গান বলতে হবে। হ্যাঁ, শুনেলে ভালো করে কাছা আর চল্লাই আগে বলে পূজাটা করা দিয়ে তারপর ভর্তি করবে। তো দেখি, আরে হ্যাঁ, ভালো করে কাছা কাছা কাছা। শালার কখন খুলবি রে? দেখছি শালাকে, শালা ঘরে যাই বসে না কাটলে তোমার খোলাই নে। হ ঠিক আছে, তো দেখি তো শালা কথা বলছিস রে? হ্যাঁ, আরে
हम नहीं जाएगा मेरा,
আয় আয় বলছি আয়।
हम नहीं जाएगा,
नहीं जाएगा बोलना तो होगा। आय,
हम नहीं जाएगा। लाल बाबू लड़की तो पगला गई है।
अरे पगला गई ना, एदिके आय।
देखिए ना उसको लगता हो काला कुकुर तो काट लिया है।
और काला कुकुर नहीं कहता है, इधर आएगा तो अपना बोल देगा।
हमको एकदम उसका मिर्गी का रोग घुस गया है। चलो देखो ना कैसे फोपा रहा है, नागिन डांस कर रही है। टुडू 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 टुडू।
এই এ বল্টু এদিকে আয়, শুনে বলছি আয়।
কি হইলো?
তাড়াতাড়ি আয়।
দাঁড়াও একটু দাঁড়াও, মাতালটাকে না বাদ দিয়ে এলো, বাপ ডরে মন স্বর্গ উঠে যায় তো শালা।
আমি যাব নাই,
না শালা, না হবে না,
আমি নাই যাবো।
শালা বুকটা ঝোঁক নিয়ে বেরে নাম রে।
আমি নাই যাবো শোনা, কামড়াবে।
নাই কামড়াবে তো লাগানো আছে, আগে ওকে যেতে হয়।
হ্যাঁ তো ঠিক আছে, আসছি, নামছি নামছি, থাম থাম, দমে দম লাগছে বাবু আমাকে।
না
হ্যাঁ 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 হ্যাঁ। এ বাবু, আমি তোকে পেছে পেছে যাবো না, আমাকে তোরা তোরা করাস না। হ্যাঁ, আমি শালা পালাতেও পারবো না।
হ্যাঁ ঠিক আছে।
বলছো
কি হলো?
তাড়াতাড়ি আয় বলছি।
এ বাবা, এরা তো রাখছিস কেন রে?
তুমি যদি ইয়া হতো ঠিক করে নাও না, লায়া বাবা শুধু হামরাকে ঢোকালে হবে।
হ্যাঁ তো ঠিক আছে, দিচ্ছি আমি তোকে হাত বুলে দিচ্ছি, মাথাটা অল্প হাত বুলে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি। হ্যাঁ ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
ঠিক আছে, ঠিক করো।
এ বলছো আয় রে, শান্তি করে দিয়েছে, তাড়াতাড়ি আয়। আই শুনে রে বলছে, কি বলছে, আয় শোন।
বলো কি ব্যাপার বটে?
শালা করবো পালাচ্ছিস, আর যদি এইভাবে যদি তুই তোর পেলুটা থাকে যায়, শালা কতদিন মেয়ে ছেলেকে ডরাবি রে? হ্যাঁ শালা মেয়ে ছেলেকে ডরালে শালা কি করে তুই ঘর সংসার করে খাবি রে বন্ধ ভালো?
লায়া বাবা, যদি জীবনে এরকম মায়া জুটে তাহলে আর আমি জীবনে বিয়া করছি না।
হ্যাঁ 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 রে, ভালো জিনিসটাই খারাপ হয় আর খারাপ জিনিসটাই ভালো হয়। তোকে ভালো জিনিস করে দিব, খারাপটাকে তুই ভালো করে দিবি। হ্যাঁ
হ্যাঁ লায়া বাবা, আমি তাও ডেকে নিয়ে আনবো, হলে আমি ওই বললামপুর দিকে একটা কোনো মায়া উঠাই নিয়ে আসবো।
সেবার ঠিক আছে, কোনো ব্যাপার নেই। শুনে নে, বলছি বড় বহুটা যে মানসিক শখ করতে ভেড়াটা আগে ছিল, সে ভেড়াটা তোকে দেয়া হয়েছিল, তো ভেড়াটা কোথায় আছে বন্য বাবু?
লায়া বাবা
আবার
বলছি ভেড়াটা ন, ভেড়াটা বলছে হুড়গু ফোন দিকে একটা ভেড়ির সঙ্গে পালা নিয়েছে।
এ বলতো শুনে নে, তুই ওই ভেড়াটা নিয়ে আসবি যা, কোথার থেকে হলো ভেড়াটা নিয়ে আয় যা। আর যদি শালা ভেড়া হারাইছে তখন শালা এখানে ছাড়িয়ে দিয়ে ঘর চলে যাবো, তোর থেকে তো একটা পয়সা নাই, শালা ওই প্লাস্টিক কুড়াই কুড়াই ঘর যেতে হবে, বুঝলিস না?
ঠিক আছে লায়া বাবা, রাখবে না, আমি ভেড়াটা একটু ব্যবস্থা করছি কোনো দিকে লাগ।
ঠিক আছে দাদা, তাড়াতাড়ি নিয়ে আয় যা, বলি তো চড়াই দিব যা। হ্যাঁ
যাচ্ছি। এই শালা এথায় এসে ঢুকিয়ে আছে। এ বাবা, শালা কমিটির গাদালে ঢুকতে রে বাপ, কোনো মতন পিটিশনে দিয়ে ঢুকিয়ে তুই তো দমে মারিবে।
কে বটে রে? বাপরে, ও শালা কে বটে রে? কেমন করে মারতে হয়? এই শালা মারবে, এই শালা দেখি এই কোন মোর ভাগা দিয়ে মারি দিল। দাঁড়া শালা, তোরাকে দেখছি আমি, হ্যাঁ দেখছি, দাঁড়া শালা, শালা কোন শালা ঘর ঢুকতে দিব না, হ্যাঁ মনে হয়, হ্যাঁ দাঁড়া শালা দেখছি আমি তোরাকে, হ্যাঁ।
শালা মারছে এই শালা কোথাকার ভেড়া এনেছি রে। এবং দেখ ভেড়া রে দিছে রে। আস্তে আস্তে আয় বাপ, আস্তে আস্তে। এবং
আস্তে আস্তে
ये दादा ये जापानी भेड़ा ला दिया है। इस साला जापानी भेड़ा देख गया रे मेला इधर है।
দেখবি দেখবি শালা, এখন দেখ গিয়ারটা দেখি আমি লাগাই। হ্যাঁ এমন শালা হনুমান গিয়ার ঢুকাবো না তোর, দেখবি শালা একেবারে ঘর পৌঁছে যাবি। হ্যাঁ দেখ
হ্যাঁ ব্রেক ব্রেক, দাঁড়া দাঁড়া ভালো করে ব্রেক ব্রেক ব্রেক, একেবারে একেবারে লেগে নিয়ে কাটরাটা ঢোকা গেল।
কোন গিয়ারে কাম করছে না দাদা, এইবারে লোড গিয়ারটা ঢোকায় আস্তে আস্তে নিয়ে যাবো। হ্যাঁ আয় আয় রে আয়, পাতা খাবি আয় আয় আহ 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 আস্তে, শালা মুশকিল করবে কে রে ভাই। হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে চ, এদিকে এদিকে ঢোক, এদিকে ঢোক, এদিকে ঢোক শালা, এদিকে ঢোক, দিব তোকে এখন বলি ঢোকাই। হ্যাঁ আয় আয় এদিকে ঢোক, এদিকে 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 এদিকে, শালা উপর দিকে হাঁপাচ্ছে এদিকে। হ্যাঁ ঠিক আছে, না আমার ভেড়াটাকে নিয়ে এসেছে। আস্তে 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 আস্তে, বেড়াক বেড়াক বেড়াক, না আমার ভেড়াটাকে নিয়ে এসে তো আমি তোরাই তো বলিটা দিয়ে দেবো। হ্যাঁ এই আরে শালা ধরবি ধরবি, এই শালা বলে দিতে হবে। এই শালা, এই শালা, এই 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 শালা, এই এই শালা, এই আরে শালা ভেড়া মারছে তরে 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 তরে, I I I, হ্যাঁ হ্যাঁ বাবা, লে লে লে, বলিটা দিয়ে দে, বলিটা দিয়ে দে, বলিটা দিয়ে দে।
ঢোকা শালাকে ঢোকা, ভালো করে ধরে, ভালো করে ধরে, লে লে লে, দাঁড়া তো ভালো না, দাঁড়া, ঢোকা ঢোকা ঢোকা, ভালো করে ঢোকা।
এ ধরে, এ ধরে, এ ধরে, ধরে, এ ধরে, এ ধরে, এ ধরে, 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 এ শালা হমা করে এ বেড়া রে, এ ধরে, ধর শালা, শালা ভেড়াটা ধরতে বলছে, আমাকে ধরছে।
হয়েছে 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 হয়েছে, মরে গেছে মরে গেছে মরেছে মরেছে মরেছে, হ্যাঁ হ্যাঁ মরেছে, হ্যাঁ ঠিক আছে।
ধর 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 ধর,
ভালো করে ধর, চল চল শালা ঘরে রাখে নিয়ে আসো। চল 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 চল
ধর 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 ধর, ভালো করে ধর, কিনে ধর রে, এটা মোটা ভেড়াটা বটে রে।
চল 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 চল। শালা বিরাট ওজন আছে রে বাপ, কবে শিরাবে? ভালো করে ধর রে, ভালো করে ধর শালা। হ্যাঁ শালা কমিটি আরো খাতে নাই দিয়ে শালা বাঁচিয়ে যাচ্ছে একদম, পেটটাই কিছু নিচে মনে হচ্ছে। ধর রে শালা, ভালো করে ধর। হ্যাঁ দে দে খাইনা ঢোকাই দে ওদিকে, কুকুরে আর খাবে ওদিকে, খাক শালা খাক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, আপনি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।